Audio Jungle.
বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলটি যারা দেখছেন দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা আবার উপস্থিত হলাম আশরাফ এন্টারপ্রাইজে। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমাদের গন্তব্যস্থান গাজীপুর। আপনারা জানেন আমরা সরাসরি চায়না থেকে আমদানি করি। তো এই মুহূর্তে আমরা একটি ভিডিও দেওয়ার জন্য আবার উপস্থিত হলাম আশরাফ এন্টারপ্রাইজে। আপনারা জানেন সরাসরি চায়না থেকে আমরা সান্দি কোম্পানি যে প্রোডাক্টগুলো আছে, বোরাক, মিনি বোরাক, মিনি এইচ পাওয়ার, এই সবগুলো গাড়ি আমাদের শোরুমে বিদ্যমান। তো আমরা এই গাড়িগুলো আপনাদেরকে আগেও ভিডিও দিয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আজকে আমরা ঈদের আর মাত্র 2 দিন বাকি আছে, তো আর মাত্র 2 দিন বাকি আছে, কিন্তু আমাদের কাস্টমার দূর দূরান্ত থেকে ইনশাল্লাহ আপনাদের দোয়া চলে আসতেছে। কারণ আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ এটা একটা ব্র্যান্ড, কারণ আশরাফ এন্টারপ্রাইজ কোনো ডুপ্লিকেট জিনিস বিক্রি করে না। আমরা এই মুহূর্তে গাড়িটা বিক্রি করলাম অরিজিনাল ইলং ব্যাটারি দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল ইলং 220, 100% অরিজিনাল চায়না ব্যাটারি। কারণ আমরা এই ব্যাটারিগুলো দিয়ে আমরা গাড়িগুলো বিক্রি করে থাকি। আমাদের Jerin power, gold, power plus, VIP আমাদের অনেক উন্নত মানের ব্যাটারি, এবং ইলং এই ব্যাটারিটাও আমাদের অনেক উন্নত মানের ব্যাটারি। আমরা এই ব্যাটারি দিয়ে আমরা গাড়িগুলো বিক্রি করে থাকি। আমরা যখন গাড়িগুলো বিক্রি করি, আপনারা জানেন আমাদের প্রত্যেকটা গাড়িতে আমাদের লোগো এবং স্টিকার লাগানো থাকে। এই মুহূর্তে 5180 এ সিরিয়ালের গাড়িটা আমরা অল্প অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকবো। তো যাই হোক, আজকে আমরা আপনাদের সাথে আবার হাজির হওয়ার উদ্দেশ্য হলো, ভাইয়েরা গত সপ্তাহ অর্থাৎ প্রায় 10 দিন আগে আমাদের কাছ থেকে একটা গাড়ি নিয়েছে। তো আজকে আবার চলে আসছে আরেকটা গাড়ি নেওয়ার জন্য আমাদের গাজীপুর কাপাসিয়া থানা, আমাদের পাশাপাশি। তো যা হোক, ওনারা আসছে, আমরা আজকে আরেকটা গাড়ি দিলাম এবং ওনাদের সাথে একটু শেয়ার করবো যে আগের গাড়িগুলো নিয়েছে কেমন চলতেছে বা কি আসে বিষয়, তাদের সাথে একটু কথা বলবো এবং আপনাদের সাথে একটু শেয়ার করবো। ভাই ভালো আছেন না?
হ্যাঁ ভাই, ভালো আছি।
ভাইয়ের নামটা কি?
আনোয়ার।
আনোয়ার ভাই। আনোয়ার ভাই, আপনাদের বাড়ি পড়ছে কোথায়?
কাপাসিয়া টু।
কাপাসিয়া 2, অর্থাৎ গাজীপুরের লাস্ট সীমানা, তাই না?
আসছি মানে
আর কিশোরগঞ্জের আর ব্রিজটা পারলেই কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
আচ্ছা, যাই হোক, আজকে আপনারা আসছেন, গত কয়েকদিন আগে আমাদের কাছ থেকে আরেকটা গাড়ি নিয়েছিলেন।
10 দিন আগে একটা গাড়ি নিছি আমি নিজের লাগে।
আচ্ছা, আপনার নিজের লাগে। আর এই গাড়িটা কার?
এটা আমার বাতিজা চালাই, বাতিজা লাগে।
আপনার বাতি চালাবে। 10 দিন আগে যে গাড়িটা নিয়েছেন ওটা কেমন চলতেছে?
ভালো চলতেছে।
আলহামদুলিল্লাহ। আগেও তো আরো গাড়ি নিয়েছেন আপনি, তাই না?
আগে কিছুদিন আগে আর একটা গাড়ি নিছি।
আরেকটা গাড়ি নিয়েছেন। যা হোক, আলহামদুলিল্লাহ, এই গাড়িগুলো আমরা বিক্রি করছি। আপনারা তো জানেন আমরা অরিজিনাল গাড়ি বিক্রি করি, অরিজিনাল গাড়ি ছাড়া বিক্রি করি না। আমাদের গাড়িগুলো চালায়
অরিজিনাল গাড়ি পাইছি দেখে মনে করেন ঘুরে আপনার কাছে আবার আইছি।
সব সময় আসছেন ইনশাআল্লাহ। যা হোক, দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান বলেন।
গাড়িগুলি খুব ভালো আছে, আমি নিয়ে চালাই আরাম পাইছি। আপনাকে যদি ভালো লাগে তে নিয়ে।
আসতে পারেন আশরাফ এন্টারপ্রাইজ। ধন্যবাদ ভাই আনোয়ার ভাইরে, কারণ আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ কোনো ডুপ্লিকেট জিনিস বিক্রি করি না, 100% অরিজিনাল জিনিস বিক্রি করি, গাড়ি এবং ব্যাটারি। আপনারা যদি নিতে চান সরাসরি চলে আসতে পারেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজ একমাত্র প্রতিষ্ঠান যেটা কোনো ডুপ্লিকেট জিনিস বিক্রি করে না। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। তার আগে আমাদের গাড়িটার প্রাইস আপনাদেরকে স্মরণ করে দিতে চাই। এই মুহূর্তে আমাদের গাড়িটার প্রাইস হলো 2,40,000 টাকা। আপনারা যারা এই গাড়িটা নিতে চান, অরিজিনাল সান্দি কোম্পানির বুরাক গাড়িটা, তাহলে চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন মডেলের গাড়ি আছে, মিনি স্কোয়ার, মিনি বুরাক, তারপর নতুন মডেলের আরেকটা গাড়ি আছে আমাদের কাছে, পিছনের ডিফারেন্সিয়াল অ্যাডজাস্ট মোটর, ওই গাড়িটাও নিতে পারেন। বাউসিটের গাড়ি আছে, এটাও নিতে পারেন। আমাদের কাছে সান্দি রিক্সা আছে, এই গাড়িটাও নিতে পারেন। আপনারা যদি কম এবং বেশি মূল্যে যেটাই চাচ্ছেন না কেন, আশরাফ এন্টারপ্রাইজে আসলে একসাথে সব গাড়ি পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।